সাল্লামকে আল্লাহ তাআলা মানুষ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বললে তার মর্যাদা বাড়বে না নূরের তৈরি বললে মর্যাদা বাড়বে? বুঝে বলছেন? ফেরেশতারা নূরের তৈরি, আর মানুষ হলো মাটির তৈরি, আর জিনরা হলো আগুনের তৈরি। জিনরা কিসের তৈরি? আগুনের তৈরি। আর ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। নূর মানে আলো, এখান থেকে তৈরি তারা। আর মানুষ হলো কিসের তৈরি? মাটির তৈরি। এখন আসুন, ফেরেশতা, জিন, মানুষ। জিন এবং মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে? মানুষ না জিন? মানুষ। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি সম্মানিত করেছি, এটা শ্রেষ্ঠ। এবার আসেন, ফেরেশতাদের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। ফেরেশতাদের মধ্যে যারা বিশিষ্ট বড় বড় ফেরেশতারা, তারা সাধারণ মানুষের চাইতে শ্রেষ্ঠ, কিন্তু সাধারণ ফেরেশতাদের চাইতে আমভাবে সাধারণ ইমানদার মানুষ অবশ্যই শ্রেষ্ঠ। ভাই, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিজদা দিতে নির্দেশ করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে না? ফেরেশতারা ছিলেন নূরের তৈরি, তাদেরকে সিজদা করতে বলছেন মাটির তৈরি আদম আলাইহিস সালামকে, ঠিক না বেঠিক? তাহলে এখানে মাটির মর্যাদা বাড়লো না নূরের মর্যাদা বাড়লো? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি নূরের তৈরি বলেন, তাহলে তো সিজদা দেওয়া লোকদের দলে, ফেরেশতাদের দলে যাবে। আর যদি তাকে মাটির তৈরি বলেন, তাহলে তো আদম আলাইহিস সালামের দলে থাকবে। তারপরে ভাই, তিনি কিসের তৈরি এটা নিয়ে এত ডিপ আলোচনা, খোলামেলা আলোচনা তো কোরআন হাদিসে আসে না, এটা নিয়ে গন্ডগোল করার দরকার নাই ভাই। তিনি মানুষ ছিলেন, বাস এই কথা বললেই যথেষ্ট।
লাহোরি বলে লাহোরটাকে তুলে ধরার জন্য।
আল্লাহ তাআলা তাকে কি উপাদান দিয়ে তৈরি করেছেন?
ওনার নাম দাতা গঞ্জ বখশ আলী হুজবেরি। তো উনি দাতা গঞ্জ বখশ আলী হুজবেরির উর্স হচ্ছে, সেই উর্সের মধ্যে কথা বলতে বলতে এই ওলির কথা এসছে, এখন হঠাৎ করে মনে পড়লো। তো উনি বলছেন আপনারা ওলি শব্দটি আলাদা কিছু মানুষের জন্য ব্যবহার করেন, অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলেছে আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ সকল মুমিনের ওলি, ঠিক না? দেখেন কথাগুলো শুনতে খুব লজিক্যাল মনে হয় নাই? তো আমাদের স্বাভাবিকভাবে মানুষ কনফিউজ হয়ে যায়। তখন আমি ওনাকে বললাম আল্লাহ নফস থেকে বাঁচিয়ে রাখুক, আবার আপনারা এটা মনে করবেন না যে আমি নিজেকে বড় করার জন্য করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার ওই ভাই অনেক বড় আলেম, অনেক বড় আলেম, ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। ওই দিন যে জিনিসটা কথা হয়েছে সেটা তুলে ধরছে আর কি। তো আমি ওনাকে বললাম ভাইজান আল্লাহ যে মুমিনের বলি এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই, আল্লাহ সকল মুমিনের নিকটে, সাই রগেরও কাছে, সেই কারণে আল্লাহ সকল মুমিনের ওলি, সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। দ্বিমত হচ্ছে সকল মুমিন আল্লাহর ওলি কিনা। আপনারা বুঝতে পেরেছেন? মানে আল্লাহ সকল মুমিনের ওলি, কারণ আল্লাহ সকলের নিকটে, সিসি ক্যামেরা লাগানো আছে, আল্লাহ ওলি সকল মুমিনের, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। দ্বিমত হচ্ছে সকল মুমিন আল্লাহর ওলি কিনা। তো উনি বলছেন অবশ্যই ওলি। আমি বললাম আপনি হলে হতে পারেন, আমি না। কেন? কারণ ওলি বেলায়ত থেকে, বেলায়ত মানে কুরবত, নিকটে থাকা। যদি আমার আল্লাহ বলছেন বান্দা তোর নিকটে আছি, এইটা যদি আমি বিশ্বাস করতে পারতাম আমার মাধ্যমে কোনো পাপ সংগঠিত হতো।
আমার মা, এই যে আমার ভাইয়েরা এখানে স্টেজে আছে, দেখতেছেন না আমাকে কিরকম বুজুর্গ বুজুর্গ লাগতেছে না? মনে হয় যেন জান্নাত থেকে আসছি, 2 মিনিট পর আবার জান্নাতে চলে যাব, ঠিক না? বুঝতে পেরেছেন কি? মানুষ বাইরে ফিটফাট, বাইরে বাইরে সবাই মুত্তাকি পরহেজগার। হায় হায় হায়। ওলি কাকে বলে? ওলি সেই ব্যক্তি যিনি লোকের বাইরে থাকলে তাদের তাকওয়া যেখানে থাকে, অন্দরমহলে গেলে তাকওয়ার মধ্যে জোয়ার বয়ে যায়। তাকওয়ার মধ্যে, ইয়াকিনের মধ্যে, খৌফের মধ্যে, খাশিয়াতের মধ্যে, মহব্বতের মধ্যে, কুরবতের মধ্যে তারা যখন একাকিত্বে থাকে ফানা হয়ে যায়। তারা একাকিত্বে থাকলে ঈমান আরো বেড়ে যায়, তাকওয়া আরো বেড়ে যায়, মোহাব্বত বেড়ে যায়, কুরবত বেড়ে যায়। সেই কারণে তারা বলি নফসের পূজারী। আমরা মানুষের সামনে তাকওয়া দেখাই, ঘরের ভিতরে আর তাকওয়া থাকে। আপনারা এই সিম্পল পার্থক্যটা বুঝতে পেরেছেন? ওলি কাকে বলে? যার ভিতর এবং বাহির এক হয়ে যায়, যার একাকিত্ব এবং মানুষ নিয়ে থাকা এক হয়ে যায়, জালুয়াত এবং খালুয়াত এক ধরনের হয়ে যায়, তাকে আল্লাহর ওলি বলে। এখন আমি বলছি দেখেন, আল্লাহ নিকটে আছে, আল্লাহ আমার সাই রগেরও কাছে। হেন কোন কাজ আছে আমরা করছি না, অশ্লীলতা করছি, হায় হায়, গালি দিচ্ছি, মানুষ ঠকাচ্ছি, জুলুম করছি, বোনের সম্পদ দিচ্ছি না, ভাইয়ের সম্পদ দিচ্ছি না, রাত দিন নেফাকতের মধ্যে, মুনাফিকের মধ্যে, মানুষ ঠকানোর মধ্যে আছি, আছি না? যদি আল্লাহ নিকটে আছে, আমার মা যদি আমার রুমে আমার সাথে থাকে, আপনি যদি মোবাইল ব্যবহার করেন, আপনি অনেক সাবধানতা অবলম্বন করবেন না? কেন? এটা হচ্ছে নৈকট্যের ফল। আপনি যখন কেউ আপনার পরিচিত সিনিয়র মানুষ যখন নিকটে থাকে, মানুষের জিন্দেগির মধ্যে ডিসিপ্লিন চলে আসে, মানুষের জিন্দেগির মধ্যে ব্যালেন্স চলে আসে। কেন? আমার বাবা আমার সাথে, মা আমার সাথে, ভাই আমার সাথে। ও ভাই, এখানে মা ভাই বোন না, মালিকুল মুলক রব্বুল আলামিন, আর রহমান, আর রহিম, রাজ্জাক, কাহার, জব্বার আমার সাথে আছে, কিন্তু হেন কোনো কাজ নাই। সবচেয়ে বড় ব্যাপার, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, তিলাওয়াতে কোরআন করি না। আমি সারা দিন মোবাইল নিয়ে বসে থাকি, ফজরের আজান পড়ার পরে এসও পড়লাম না, ফজরও পড়লাম না। এরকম বেগাইরত হয়ে গেছি আমরা, এরকম বেরুহ হয়ে গেছি আমরা, এরকম বেজান হয়ে গেছি আমরা। আমাদের ঈমান আমাদের ভিতর এভাবে উজাড় হয়ে গেছে, আমাদের ভিতর থেকে খৌফ, খশিয়ত, মোহাব্বত, তিলাওয়াত সব কিছু গিয়ে আমাদেরকে জড় পদার্থের মতো করে গেছে। অথচ আমার আল্লাহ আমার নিকটে, অথচ আমার আল্লাহ অর্ধরাত্রিতে আমাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা তোমার কোনো কিছু দরকার আছে? কোনো দরকার আছে?
আপনি চিন্তা করতে পারবেন, আমার আল্লাহ বলছে তোমার কোনো দরকার আছে? পৃথিবীর কোন মানুষ বলবে দরকার আছে। আমার আল্লাহ আপনাকে বলছেন, বান্দা প্রয়োজন থাকলে আমাকে বল, আমি কথা দিচ্ছি আমি তোর প্রয়োজন দূর করে দেব। কি প্রয়োজন আমাকে বল, মানুষের দ্বারে দ্বারে কেন যাবি? আমি তোকে মহব্বত করি, আমার খাজানা ভরপুর, আমার কাছে চা, আমি কথা দিচ্ছি হাত্তা আসুদ্দা ফাকরা, আমি তোর ফকর, তোর গরিবি, তোর প্রয়োজন দূর করব, আমি তোকে সঙ্গ দেব, কারণ আমি তোকে বড় মহব্বত করে বানিয়েছি। এমন মাওলার আমাদের নিকটে আছে, কিন্তু আমাদের কোনো এহসাস, কোনো অনুভূতি নাই। কেন? কারণ আমার আল্লাহ বলছেন কোরআনে পাকের মধ্যে, নফসের ওয়াসওয়াসা আমাদের এবং আল্লাহর মাঝখানে একটা দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে, একটা পর্দা দাঁড় করিয়ে দিয়েছে, হিজাব দাঁড় করিয়ে দিয়েছে। এটা কোত্থেকে আসে? এটা যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা। আমাদের যারা অপোজিট, নারী, নারীর প্রতি লোভ লালসা, সন্তানের লোভ লালসা, সম্পদের লোভ লালসা, চেয়ারে বসার লোভ লালসা, টাকা পয়সা, আস্তে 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 এমন হয়েছে ধর্মটাও বিক্রি করে দিচ্ছি টাকার কারণে, ধর্ম বিক্রি করে দিচ্ছি টাকার কারণে। এ তাবৎ লোভ লালসা একাকার হয়ে মাওলায়ে করিমের ওই যে করিব, ওইটা আর আমার মাঝখানে একটা দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহর ওলি তাদেরকে বলে যারা এই পর্দাটাকে দূর করার জন্য, এই পর্দাটাকে দূর করার জন্য কেমনে দূর করবেন? উরুস করে, উরুস করে দূর করবেন? না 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 না, এটা একটা প্রসেসিং আছে, একটা প্রসেসিং আছে। ওই প্রসেসিং এর মাধ্যমে ওনারা এই হেজাবটাকে দূর করেন। কিভাবে? মনে রাখবেন, চলতে চলতে এটাও বলে যায়, আমি সময় আর বেশি নেব না, যেহেতু দূর থেকে আসছি আমার কিছু কথা বলার দরকার, এটা না বলে তো যাব না। এই যে বিশাল শামিয়ানা, এই শামিয়ানা কি নিজে নিজে দাঁড়িয়ে আছে? খুঁটির উপর দাঁড়িয়ে আছে। শামিয়ানাকে যদি তরিকায়ে কাদেরিয়া ধরি, তো তরিকায়ে কাদেরিয়ার এই বাঁশ, 7টা বাঁশ, কয়টা বাঁশ? হুজুর গৌসুল আজম বলছে 7টা খুঁটির উপর আমি কাদেরিয়া তরিকার ভিত্তি প্রস্তর স্থাপন করেছি। সেগুলা কি? আমি এমনিতে বলে যাচ্ছি, এগুলা আলেম উলামা ইকরাম বুঝবেন। মুজাহাদা, আখলাকে হাসানা, সবর, শুকর, তাওয়াক্কুল, রেদা এবং সিদক, এই 7টা স্তম্ভের উপর আমি কাদেরিয়া তরিকা দাঁড় করিয়েছি। আমার ভিতর সিদক নাই, শুকর নাই, রেদা নাই, তাওয়াক্কুল নাই, সবর নাই, মুজাহাদা নাই, আখলাক নাই, তবু আমি কাদেরিয়া তরিকার রয়ে গেছি। আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করেন তারা? তারা কি করেন? নফসকে কাবু করতে হবে, কিভাবে করবে? কোন না খেয়ে। কিভাবে? না খেয়ে। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। আউলিয়া কেরাম যখন এই রাস্তার সাধনা শুরু করেন, নফসকে কাবু করার জন্য, হিজাব দূর করার জন্য, রোজা রাখা শুরু করেন। যেই রোজা রাখে এটা দুর্বল হয়, নফস দুর্বল হওয়ার কারণে সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে গেলে এটার ভিতরে ময়লা আবর্জনা ঢুকা বন্ধ হয়ে যায়। সংকুচিত নালা সংকুচিত হয়ে গেলে পানি গড়ে উঠে যায় না, কারণ নালা দিয়ে যাওয়ার জায়গা নাই। তো নালা সংকুচিত হয়ে গেছে, ময়লা আবর্জনা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অশ্লীলতা আর আপনার ভিতরে ঢুকতে পারছে না। এদিকে আউলিয়া কেরাম শিক্ষা দেন কি? নামাজ, তিলাওয়াতে কোরআন, যিকর, মানুষের খেদমত, এই তাবৎ জিনিসের নূরগুলা গিয়ে কলবের বর্তনে জমা হয়, ময়লা আসা বন্ধ হয়ে যায়, নূর জমতে থাকে, নূর জমতে থাকে, নূর জমতে থাকে। এক সময় মুজাহাদা, মুরাকাবা, মুহাসাবা এগুলা যখন বান্দা করতে থাকে, আমার আল্লাহর ভিতরে দয়া এসে যায়, আমার আল্লাহর ভিতরে দয়া এসে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, আমি সমস্ত পর্দা তুলে দিয়ে আমার দিকে তাদেরকে ডেকে নেই। এই অবস্থার মধ্যে পর্দাগুলো উঠে যায়। যখন পর্দা উঠে যায়, ওই যে কুরবত, সেই কুরবত আউলিয়ায়ে কেরামের মধ্যে একটা খৌফের এহসাস তৈরি করে। খৌফ, ভয় করতে গেলে ওমা আল্লাহ দেখে ফেলছে। এই খৌফ এক সময় খাশিয়াতের রূপ নেয়, খাশিয়াত এক সময় মোহাব্বতের রূপ নেয়। যখন মোহাব্বত হয় তো আল্লাহ উনাকে ভালোবাসেন, উনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ উনার নিকটে, উনি আল্লাহর নিকটে, আল্লাহ উনার ওয়ালি, উনি আল্লাহর ওয়ালি। এই কারণে আল্লাহর ওয়ালিদেরকে ওয়ালি বলা হয়। আপনারা বুঝতে পেরেছেন কিসের কারণে? নৈকট্যের কারণে। কিসের কারণে? নৈকট্যের কারণে, মহব্বতের কারণে। যেহেতু মহব্বত জমে যায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি অমুক ব্যক্তিকে মহব্বত করি। যখন আমার আল্লাহ মহব্বত করেন, এদিকেও মহব্বত জন্মগ্রহণ করে। যখন মহব্বত হয়ে যায়, আল্লাহ কুরবত দান করেন। কুরবত দিয়ে দিয়ে আমার আল্লাহ এমন পর্যায়ে নিয়ে যান, আমার আল্লাহ বলছেন সেই ব্যক্তির হাত তার হাত থাকে না, আমার হাত, তার চোখ থাকে না, আমার চোখ, তার কলব থাকে না, আমার কলব হয়ে যায়। আমার মুখ দিয়ে বলে, আমার চোখ দিয়ে দেখে, আমার হাত দিয়ে ধরে, আমার কলব দিয়ে চিন্তা করে। এবং এই মুহূর্তে এসে আল্লাহর ওলিদেরকে আল্লাহ একটা খাস পাওয়ার দান করেন। এটাকে বলা হয় ডেলিগেশন অফ ডিভাইন পাওয়ার। ওয়ালা ইন সাআলানি লা উতিয়ান্না ওয়ালা ইন ইস্তাআযানি লা উইযান্না। যা চান আল্লাহর ওলিদেরকে তখন আল্লাহ বলছেন, তারা যা চান তা দান করি, যা থেকে পানা চান পানা দিয়ে দেই। এটা ডিভাইন পাওয়ার, এটা আল্লাহর প্রোটোকল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে এটা দান করেন। এই কারণে ওলিকে ওলি বলে। এখন আসেন নবীকে নবী কেন বলে? নবীকে নবী কেন বলে? এখানে আমাদের কথার শেষ, একেবারে আমরা আমাদের ফাইনাল স্টেজে চলে এসেছি। আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে বলছি, যেহেতু রেকর্ড হচ্ছে, আমি কিতাবের নামগুলা বলে দেই। আমি নবীর অর্থ যেখান থেকে নিয়েছি সেটা হচ্ছে ইমাম আবু নাসর আল ফারাবি, ওনার কিতাব আস-সিহাহ। ইমাম এবং ইমাম ইবনে মনজুরের লিসানুল আরব, তাহজিবুল লুগা আবু মনসুর আল আজহারি, আন-নুবুওয়াত শেখ ইবনে তাইমিয়া, এবং আকীদার কিতাবের মধ্যে শারহুল মাওয়াকিফ ইমাম শরীফ আল জুরজানি, শারহুল মাকাসিদ ইমাম তাফতাজানি, কাজী আয়াস আশ-শিফা, এই সমস্ত কিতাবের মধ্যে উলামায়ে কেরাম যদি খুঁজেন, এখানে দারুণ লিখেছেন শেখ ইবনে তাইমিয়া আন-নুবুওয়াত কিতাবের মধ্যে নবী কাকে বলে। তো নবী শব্দটি হয় হামজা দিয়ে, নয় হামজা ছাড়া, হয় নবী না বা আ অথবা নাবা, দুইটা, একটা হামজা দিয়ে একটা হামজা ছাড়া। যদি হামজা দিয়ে হোক হামজা ছাড়া হোক, সমস্ত শব্দগুলো একসাথে করলে তো নবীর মোট অর্থ বের হয় তিনটা। কয়টা? তিনটা। একটা হচ্ছে নবী মানি মুনাব্বি, মুনাব্বিকে যিনি গায়েবের সংবাদ দান করেন, যিনি গায়েবের সংবাদ দান করেন। সেই কারণে এদিকে ইঙ্গিত করে আমার আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন যে নবীরা আলাল গাইবে বিদানিন, নবী গায়েবের সংবাদ দেওয়ার ক্ষেত্রে কৃপণতা করেন না। আপনারা বুঝতে পেরেছেন? নবীর মধ্যে নবীর অর্থ আছে, আপনি টেনে নিচে নামাইতে চাইলে হবে। গায়েবের সংবাদ, কোন গায়েবের সংবাদ? সব গায়েবের সংবাদ নবীরা দিয়েছেন। কেন? কারণ আমার আল্লাহর কোনো মিছিল নাই, আল্লাহর কোনো ধরন গঠন আকৃতি প্রকৃতি, আল্লাহ সময় থেকে পবিত্র, কাল থেকে পবিত্র, স্থান থেকে পবিত্র। আল্লাহ সৃষ্টির কোনো সাদৃশ্য নাই, সৃষ্টির সাথে কোনো দিক থেকে কোনো সাদৃশ্য নাই। তো সাদৃশ্য না থাকলে আল্লাহ আপনার অনুকরণ কেমনে করব, আপনার আনুগত্য কেমনে করব? আপনি তো বলছেন লাইসা কামিসলিহি শাই, আপনার কোনো মিছিল নাই। তখন আমার আল্লাহ বলছেন, এই আমার মিছিল নাই, সেই কারণে তো আমি মিছিল আলা একজনকে পাঠাইছি, সেটাকে ককুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সেই কারণে মিছিলকে পাঠাইছি, তোমাদের মতো করে একজনকে পাঠাইছি যেন তোমরা অনুসরণ করতে পারো, আনুগত্য করতে পারো। আবার আমরা যেহেতু মিছিল বলেছে, বুঝতে পেরেছেন, এখানে আমার নবী আমাদের আকীদা দুরুস্ত করে দিয়েছেন। কাফের মুশরিকরা বলতো যে আপনি আমাদের মতো, আপনার কারণে কেন আমরা বাপদাদার ধর্ম ছাড়বো? আমার নবী মুমিনের আকীদা দুরুস্ত করে দিয়েছেন। যখন আমার নবী সৌমে বেসাল না খেয়ে রোজা রাখা শুরু করেছেন, আমার নবীর দেখা দেখি সাহাবায়ে কেরাম রাখা শুরু করেছেন। সাহাবায়ে কেরাম দুর্বল হতে লাগলেন, না খেয়ে কি রোজা রাখা যায়? আমার নবী সাহাবীদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি কিন্তু তোমাদের মতো নই, ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। ইন্নী উসকা আমার আল্লাহ ওয়া উতআম, আমার আল্লাহ আমাকে খাওয়ান, আমার আল্লাহ আমাকে পানি দান করেন, কিন্তু সেটা এই পানি না, সেটা এই খাওয়া না। আমি আমার আঙ্গুল দেখতে তোমাদের মতো, কিন্তু আমি আঙ্গুলের ইশারা দিলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার কান তোমাদের মতো, আমার কান দিয়ে আমি লৌহে কলমের আওয়াজ শুনতে পাই। আমার হাত তোমাদের মতো, ইশারা দিলে অস্তমিত সূর্য দুবারা উঠে যায়। আমার চোখ তোমাদের মতো, কিন্তু তোমরা সামনে ছাড়া দেখো না, আমি সামনেও দেখি পিছনেও দেখি। আমি তোমাদের কলবের ভিতরে আমার আল্লাহর খৌফ পর্যন্ত আমি নিজের চোখে দেখি। কেন? ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। এবং সেই কারণে গায়েবের সংবাদ দেনেওয়ালা, সবচেয়ে বড় গায়েবের সংবাদ হচ্ছে আল্লাহর সম্পর্কে জানান দেওয়া। আল্লাহর সম্পর্কে আমরা কোত্থেকে জেনেছি? পবিত্র কোরআনের সূরা ইখলাস থেকে জেনেছি। এখানে আল্লাহ তৌহিদ বর্ণনা করেছেন। সেই সূরাতুত তৌহিদের মধ্যেও আমার আল্লাহ রিসালাতকে বাদ দেন নাই। কেন? কারণ ওই রিসালাত হচ্ছে গায়েবের সংবাদ দেনেওয়ালা। সেখানে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দিন, আপনি সংবাদ দিয়ে দেন। কারণ কি? আপনি আবার বলবেন হুজুর গায়েবের সংবাদ কোথায় পেয়েছেন? হুয়া থেকে পেয়েছি। কোত্থেকে? ওলামায়ে কেরাম বুঝবেন, হুয়া, হুয়া এটা গায়েবের সিগা, জমির, এটা মানে তিনি উপস্থিত নাই। কেমন উপস্থিত নাই? হুয়া এটা এমন জিনিস, এটাকে ধরতেও পারবেন না, দেখতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না, স্বাদ নিতে পারবেন না, আপনার পঞ্চ ইন্দ্রিয় থেকে বাইরে। যেহেতু পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে, তো আমি কেমনে বলবো আল্লাহ এক? তোমার বাইরে হলেও কুলের পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে আমি নই। সে কারণে কুলকে জিম্মাদারি দিয়েছে হু আল্লাহু আহাদ বলার জন্য। হু আল্লাহু আহাদ। আমি বক্তব্য অন্যদিকে চলে যাবে বিদায় এখানে হু আর হাজার ভিতরে ঢুকতেছি না, আবার আরেকদিকে চলে যাব, আমার মেইন বিষয় আছে সেই জন্য। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, গায়েবের সংবাদ দেনেওয়ালা মুনাব্বে। আরেকটা হচ্ছে মুনাব্বা মানে মুআল্লাম, যার ভিতরে আল্লাহ গায়েবের খবরের আটলান্টিক মহাসাগর বানিয়ে দিয়েছে। মুআল্লাম, হাইলি গ্রেটলি ডিভাইনলি এডুকেটেড। মুনাব্বা মানে ওয়ামা কান আল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়ব, মানে এমন ভাবে গায়েবের খবর আল্লাহ দান করেছেন, এমন ভাবে দান করেছেন যে সৃষ্টির মধ্যে গায়েবের সংবাদের খজিনা বানিয়ে দিয়েছে। আমার নবী তো অনেক বড়, তো কেমন বড় দেখেন। এই কারণে নবীর এলমকে, নবীর জ্ঞানকে, আমার নবীর সব কিছু মহান, কিন্তু নবীর দুইটা জিনিসকে আল্লাহ মহান বলেছেন। একটা আমার নবীর আখলাক, আরেকটা আমার নবীর চরিত্র। এই দুইটা জিনিসকে আমার আল্লাহ গ্রেট বলেছেন, মহান বলেছেন। কি বলেছেন? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আরেক জায়গায় বলেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম।
কেন? কারণ আমার আল্লাহকে আল্লাহ গায়েবের খাজিনা বানিয়ে দিয়েছে। দুইটা গেল। আরেকটা অর্থ কি? আরেকটা অর্থ হচ্ছে আল মুরতাফি, ইরতিফা, সুমহান মর্যাদার অধিকারী। সেই কারণে বলা হচ্ছে নবীকে নবী কেন বলা হয়? কারণ ইন্নাহু শুররিফা আলা সাইরিল খাল, আল্লাহ যা কিছু বানিয়েছেন সব কিছুর ঊর্ধ্বে সুমহান স্থান দান করেছেন নবীকে, সেই কারণে নবীকে নবী বলা হয়। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমরা এই দুইটা হাদিস বলে আমাদের বক্তব্য শেষের দিকে চলে যাব। আমার ভাইয়েরা, এই যে নবীর সুমহান মর্যাদা, এমন মর্যাদা দান করেছেন, শুধু মানুষ না, নবীর যে মারেফত, আমার নবীকে চিনার যে একটা অনুভূতি, এহসাস, সেটা আমার আল্লাহ শুধুমাত্র মানুষকে দিয়েছে তা না। পদার্থ, জীব পদার্থ আছে না, জীব এবং জড়, জীব এবং জড়। পাহাড় এটা জীব না জড়? হ্যাঁ, জড় পদার্থ না পাহাড়? আমার এখন দেখেন জড় পদার্থ, আমি যে বলেছি সমস্ত সৃষ্টির উপরে স্থান দিয়েছেন, এটা আল্লাহ জড় পদার্থের ভিতরেও আমার নবীকে চিনার এহসাস দান করেছেন আল্লাহ। এটা সহিহ হাদিস না? আমার নবী আবু বকর, ওমর, ওসমান ওনাদেরকে নিয়ে পাহাড়ে গেলেন। রেওয়ায়ত দুই ধরনের আছে, এক রেওয়ায়তের মধ্যে ওহুদের কথা আছে, আরেক রেওয়ায়তের মধ্যে জবলে হেরার কথা আছে মক্কাই মুআজ্জামার মধ্যে। জবলে হেরার মধ্যে আরো সব সাহাবী মিলে 7 থেকে 8 জন সাহাবী ছিলেন। বদর ওহুদের মধ্যে তিনজন সাহাবায়ে কেরামের নাম আবু বকর, ওমর এবং উসমান, ওমর এবং উসমান। আমার যদি মনে পড়ে না পড়ে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সোফার ছিলেন। এই মুহূর্তে হাদিস দেখে বলতে গেলে অনেক সময় চলে যাবে। বেটা, এটা হাদিসের কিতাব, এটা নিচে রাখিয়েন না, এটা একটু হাতে ধরেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন পাহাড়ের উপর, পাহাড়ের মধ্যে জজবা সৃষ্টি হলো, পাহাড় হেলতে লাগলো। এখানে ভূমিকম্প হয় না? ভূমিকম্প হয়। পাহাড় এরকম হেলতে লাগলো। আমার নবী এখানে এটা মুজিজা বলতে পারবেন না, এখানে কোনো কাফের ছিল না যে ধর্মের দিকে ডাকার জন্য একটা মুজিজা দেখিয়েছে। এটা আমার নবীর ন্যাচারাল পাওয়ার, যেটা বাই নেচার আমার আল্লাহ আমার নবীকে দান করেছেন। আমার নবী ফাদারাবা বিরিজলিহি, পাহাড়কে আমার নবী পা দিয়ে আঘাত করে বললেন, উসকুন ইয়া হেরা, হে জবলে হেরা, একদম স্থির হয়ে যাও, কোনো নাড়াচাড়া করবে না। তোমার উপর একজন নবী দাঁড়ানো, তোমার উপর একজন সিদ্দিক দাঁড়ানো, আর সকল শহীদ দাঁড়ানো। ও ভাই, পাহাড় নাড়াচাড়া করেছে? করে নাই, পাহাড় স্থির হয়ে গেছে। কথা বলছেন নবী, আপনি বলেছেন পাহাড় জড় পদার্থ, তো জড় পদার্থের মধ্যে এই এহসাস কোত্থেকে আসলো যে যিনি কথা বলছেন উনি নবী? আপনি হঠাৎ করে বলবেন মুজিজা, আমিও জানি মুজিজা, কিন্তু এখানে তো কোনো কাফের ছিল না, কোন মুশরিক ছিল না।
কেরাম নিয়ে আমার নবী পাহাড়ের উপর, আমার নবীর বাই নেচার নবী হিসেবে আমার নবীকে আল্লাহ যে তাসাররুফাত এবং এখতিয়ার দান করেছেন, সেই এখতিয়ারের আলোকে আমার নবী পাহাড়ের মধ্যে পা মেরে বলছেন, হেরা সাবধান হয়ে যাও, উসকুন স্থির হয়ে যাও, খবরদার তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক এবং অনেক শহীদ রয়েছে।